Election commission বলছে, সংসদ নির্বাচনের চেয়ে উপজেলা নির্বাচন আরও ভালোভাবে আয়োজন করতে চায় তারা, আর এজন্য মোতায়েন থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত সদস্য। এদিকে যৌথ বাহিনীর অভিযানের কারণে বান্দরবানের তিন উপজেলায় ভোট স্থগিত করেছে ec. বিকেলে উপজেলার চতুর্থ ধাপ ও ঝিনাইদহ এক শূন্য আসনে উপনির্বাচনের তফসিল দিয়েছে ec.
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ধাপে ধাপে উপজেলা নির্বাচনের ভোটাভুটি চলছে সারা দেশে। প্রথম ধাপের ভোট হবে আট মে মঙ্গলবার। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়। পরপরই কর্মী সমর্থকদের নিয়ে গণসংযোগে নামেন অনেক প্রার্থী। উপজেলা নির্বাচন নির্বিঘ্ন করতে আন্তঃমন্ত্রণালয় সভা করেছে ec. জনপ্রশাসন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সহ বিভিন্ন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা এতে উপস্থিত ছিলেন। সভা শেষে সচিব বলেন, আগের চেয়ে ভালো নির্বাচন করতে চায় ec.
এই নির্বাচনটা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে আরও সুন্দর এবং সার্থকভাবে আয়োজন করা যায়, এই জন্য বিভিন্ন বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত দেওয়া হয়েছে। একসাথে আমরা নির্বাচন করি বিধায় কোনো কেন্দ্রে একজন, কোনো কেন্দ্রে দুইজন পুলিশ সদস্য দিয়ে থাকি। এই সদস্য সংখ্যাগুলো বাড়ানো হবে। ওখানে আমরা পর্যাপ্ত বিজিবি দিতে পারি না, এখানে আমরা উপজেলা ভিত্তিক বিজিবি মোতায়েন করব।
ভোটে লড়বে না বিএনপি। দলীয় নির্বাচন হলেও এবার মনোনয়ন দিচ্ছে না আওয়ামী লীগও।
উপজেলা পরিষদ নির্বাচন আয়োজন
উল্টো মন্ত্রী এমপিদের পরিবারের সদস্যদের নির্বাচনে না থাকার নির্দেশ দিয়েছে দলটি। সচিব বলেন, এটা দলীয় সিদ্ধান্ত, ভোটের জন্য বাধা নয়।
দপ্তর সংস্থা মন্ত্রণালয় বিভাগ, বিশেষ সচিব, সিনিয়র সচিব, সচিব এবং দপ্তর প্রধানদের সাথে একটি যৌথ বাহিনীর অপারেশন চলমান রয়েছে, তাই আপাতত এই তিনটি উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে।
বান্দরবানের সাম্প্রতিক অভিযানের কারণে ভোট স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে ec.
এটা তাদের একটি দলীয় সিদ্ধান্ত, কিন্তু আইনগতভাবে যে কোনো নাগরিক যে কোনো জায়গার ভোটার হলে তার অন্যান্য যে যোগ্যতা আছে তার সাপেক্ষে সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন মনে হয় সিএসি মহোদয় একটু আগে ওই বিষয়টি বলেছেন।
বিকেলে চতুর্থ ধাপের তফসিলের জন্য সভা করে নির্বাচন কমিশন।
চতুর্থ ধাপের মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ নয় মে বৃহস্পতিবার এবং ভোট গ্রহণ যেটা আগে থেকে আপনারা জানেন যে পাঁচ জুন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের যেটা আমাদের মৃত্যুজনিত কারণে শূন্য পদ হয়েছিল একাশি ঝিনাইদহ এক, এটা নির্বাচনের তারিখ আমরা এই চতুর্থ ধাপের সাথে মিলিয়ে রেখেছি পাঁচ জুন তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে।
রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
এখানে রিটার্নিং।